ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা মায়ের কথাই স্মরণ মনন করব। কারণ আমরা সেই মায়ের স্নেহ, মমতা, ভালোবাসার পরশের যে বলয় তৈরি হয়েছে গতকাল, সেই বলয় থেকে বলয়ের মধ্যেই আমরা বিচরণ করছি। আর আমার ব্যক্তিগত জীবনে আমার গর্ভধারিণী মায়ের পর, বা পর কেন বলি, আমার গর্ভধারিণী মায়ের পাশাপাশি যিনি রয়েছেন তিনি কৃষ্ণপ্রিয়া মা। এই কৃষ্ণপ্রিয়া মা রাধাগোবিন্দ জিউ মন্দিরের একান্ত কৃষ্ণপ্রাণা সেবিকা। কৃষ্ণভাবে তদ্গত হয়ে সারাটা জীবন তিনি এই সেবা করে গেলেন। সেই মা আজ শুনতে চেয়েছেন স্বামী স্বস্বরূপানন্দ মহারাজের মাতৃ সান্নিধ্যের কথা। তাই মায়ের এই নির্দেশ, মায়ের এই আদেশ, মায়ের এই ভালোবাসার যে আকুতি, তাঁরই প্রতি সেই শ্রদ্ধা জানিয়ে আমরা স্মরণ করছি। স্বামী স্বস্বরূপানন্দজি মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল আশুতোষ অধৈর্য, ডাকনাম ছিল আশু মহারাজ। তার পিতার নাম ছিল ভোলানাথ অধৈর্য আর মায়ের নাম ছিল রামকুমারী দেবী। আঠারোশো ছিয়ানব্বই সালে তার জন্ম এবং বাঁকুড়ার বিভূতি ঘোষের উৎসাহ এবং সহযোগিতায় তিনি জয়রামবাটিতে এসেছিলেন মাকে দর্শন করবেন বলে। শ্রী মায়ের কাছে তার দীক্ষা গ্রহণ হয় উনিশশো চোদ্দ সালে এবং উনিশশো সতেরো সালে বাঁকুড়া মিশন সেবাশ্রমে অর্থাৎ এই সংঘে তিনি যোগদান করেন। আর উনিশশো তেইশ সালে স্বামী সারদানন্দজির কাছে তার সন্ন্যাস গ্রহণ হয়েছিল।
সেই সময় শ্রী শ্রী মা জয়রামবাটি কলকাতায় যখন যাতায়াত করতেন তখন বিষ্ণুপুরে সুরেশ্বর সেনের বাড়িতে অবস্থান করতেন এবং তারপরেই আবার যাত্রা করতেন। তাই আশু মহারাজ প্রায়ই সেখানে হাজির হতেন মাকে দর্শন করতে। এবং বাঁকুড়ায় রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা পর্বে বিভূতি ঘোষ, ডাক্তার মহারাজ এবং আশু মহারাজ ছিলেন প্রধান উদ্যোক্তা। বাঁকুড়ার আদি মঠ ছিল সতীঘাটার কাছে গন্ধেশ্বরী নদীর তীরে। উনিশশো ত্রিশ সালে বন্যায় মঠবাড়ি বিধ্বস্ত হয়ে গেলে ডাক্তার মহারাজের সঙ্গে আশু মহারাজ ঠাকুর, মা এবং স্বামীজির ছবি নিয়ে পার্শ্ববর্তী জনৈক ভক্তের গৃহে অবস্থান করেছিলেন এবং এর কিছুদিন পরেই বর্তমান মঠের যেখানে অবস্থান সেই স্থানেই আশ্রম নির্মাণ করে তারা অবস্থান করতে থাকেন। চিকিৎসা সেবা দিয়েই এই বাঁকুড়া মঠের যাত্রা শুরু হয়। ডাক্তার মহারাজ অধ্যক্ষ হলেও আশু মহারাজ ছিলেন তার প্রধান সহকারী। সেই আশু মহারাজ তাঁর স্মৃতিকথায় বলছেন, উনিশশো তেরো সাল সম্ভবত তিনি বিভূতি ঘোষ এবং বৈকুণ্ঠ ডাক্তারের কাছে শ্রী শ্রী মায়ের কথা শুনে মনে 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 তার হয়েছিল যে একবার জয়রামবাটি গেলে কেমন হয়। বিভূতিবাবুর কাছে জয়রামবাটি যাওয়ার পথের হদিস জেনে নিয়ে একদিন ভোর ভোর তাঁরা বেরিয়ে পড়েন। সঙ্গে রাজেন দত্তেরও যাওয়ার কথা ছিল, কিন্তু কি একটা কারণে তার যাওয়া হয়নি। তখন তার মনে হয়েছিল আমি একাই যাই না কেন, এবং বিষ্ণুপুর থেকে সোজা হাঁটতে লাগলাম। সেটা ছিল বর্ষাকাল। ঝড় বৃষ্টির মধ্যে যখন জয়রামবাটি পৌঁছলাম তখন দুপুর গড়িয়ে বিকাল। লোককে জিজ্ঞাসা করে মার ঘরের কাছাকাছি এসে দেখি এক বয়স্কা মহিলা এক হাতে কয়েকটি ধোয়া বাসন নিয়ে আর এক হাতে এক গ্লাস জল নিয়ে দাঁড়িয়ে আছেন। আমি ভাবলাম যে ওকেই জিজ্ঞাসা করব শ্রী শ্রী মায়ের বাড়িটি কোথায়। আমায় জিজ্ঞাসা করার সুযোগ না দিয়েই সেই মহিলা আমার ক্লান্ত এবং বিধ্বস্ত চেহারা দেখে বলে উঠলেন, এসো বাবা, জলে ঝড়ে খুবই কষ্ট পেয়েছ। অর্থাৎ এই স্নেহভরা কণ্ঠ যেন তাকে আর যাচাই করার সুযোগই দিল না। মনে হলো ইনি নিশ্চয়ই শ্রীশ্রীমা। তিনি সঙ্গে সঙ্গে আশু মহারাজ তাঁর চরণে দণ্ডবত হয়ে প্রণাম করলেন। মা বৈঠকখানা ঘরটি দেখিয়ে দিয়ে বললেন, বাবা একটু বিশ্রাম নাও, আমি আসছি। আশু মহারাজ বৈঠকখানায় তালপাটার তালপাতার চাটাইয়ের আসনে বসে একটু বিশ্রাম নিতে লাগলেন। তার কিছুক্ষণ পরেই মা নিজেই রেকাবিতে কিছু মুড়কি আর দুটো নারকেল নাড়ু ও জল নিয়ে সেই গ্লাসটি আশু মহারাজের সামনে রেখে বললেন, ওগুলো খেয়ে নাও বাবা। দীর্ঘ পথ হেঁটে আশু মহারাজ খুব পিপাসার্ত ছিলেন।
মায়ের হাতের জলের গ্লাসটি দেখে তার তখনই মনে হচ্ছিল যে ওই গ্লাসটি চেয়ে নিয়ে জলটা খাই, কিন্তু তিনি লজ্জায় চাননি। পরে মা যখন সেই গ্লাসটিই আনলেন তখন তার খুব আনন্দ হচ্ছিল এই ভেবে তার মনে হয়েছিল আশু মহারাজের যে আমি পিপাসার্ত হয়ে যে জয়রাম বাটিতে ঢুকব, এ কথা কি মা জানতে পেরেছিলেন? আমি জয়রাম বাটিতে যে আসবো এ কথা তো কাউকে জানাইনি। যাই হোক, তখন ভাবলাম মা যখন জগজ্জননী তখন তো তিনি সবই জানতে পারবেন। আমার মুখের দিকে তাকিয়ে শ্রী শ্রী মা বললেন, বাবা কোথা থেকে আসছো? আশু মহারাজ বললেন, আমি বললাম বাঁকুড়া থেকে। মা বললেন, বিভূতি, বৈকুণ্ঠ এরা সব ভালো আছে? আমি জানালাম, হ্যাঁ মা, তবে আমি যে আজ এখানে আসবো সে কথা তাঁদের বলিনি। তারা আমাকে অনেকবার বলেছিলেন এখানে আসার জন্য। কয়েকদিন হলো আমি কেবলই রাত্রে স্বপ্ন দেখছি যে আমি জয়রাম বাটি যাচ্ছি। অনেক পথ হাঁটছি তো হাঁটছি, কখন একটা মাঠের কাছে এসে আর পথ দেখতে পাচ্ছি না, তখনই ঘুম ভেঙে গেল। আবার কোনোদিন দেখছি হাঁটতে হাঁটতে জয়পুরের জঙ্গলে এসে পড়েছি, সামনে একটা মস্ত ভাল্লুক, তখনই ছুটতে আরম্ভ করলাম আর ছুটতে ছুটতে পড়ে গেলাম, ঘুম ভেঙে গেল। এভাবে প্রায়ই স্বপ্ন দেখতে থাকায় ভাবলাম মা বোধহয় আমাকে দর্শন দেওয়ার জন্যেই এরকম দেখাচ্ছেন, তাই কাউকে কিছু না বলেই চলে এলাম। মা সব শুনে বললেন, ভালোই করেছো বাবা, আমারও আজ মনে হচ্ছিল কেউ আসছে। এখন বিকাল, এরপর বেরুলে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাবে বাবা, আজ এখানে থেকে যাও। মায়ের কথা মতো সেই রাত্রে জয়রামবাটিতে থেকে গেলাম। মা পরে খোঁজ নিলেন কি নাম, কয় ভাই, কি করি, বৈকুণ্ঠ ডাক্তার এবং বিভূতি ঘোষের বাড়ি থেকে আমাদের বাড়ি কত দূরে। আমি সব বললাম। মা মাঝে মাঝে বললেন, বাবা ঠাকুরকে স্মরণ করবে, সব বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। অর্থাৎ আমাদের অধ্যাত্ম জীবনের মূল মন্ত্রটি যেন এই আশু মহারাজের মাধ্যমে শ্রী শ্রী মা আমাদের সকলকে জানিয়ে দিচ্ছেন যে ঠাকুরকে স্মরণ করা। পরবর্তীকালে পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ সুন্দর করে বলতেন, constant and continuous remembrance of God while working. অর্থাৎ কাজের মধ্যেও যখন থাকছো তখনও কনস্ট্যান্ট এবং কন্টিনিউয়াস রিমেম্বারেন্স, তার কথা স্মরণ করা, তার কথা মনন করা।
আশু মহারাজ তার স্মৃতিকথায় বলছেন, এরপর অনেকবার মায়ের কাছে যাতায়াত করেছি, কখনো কোয়ালপাড়ায়, কখনো সুরেশ্বর সেনের বাড়িতে, কখনো বা জয়রামবাটিতে। মায়ের আমাদের দয়ার শরীর, আমাদের কষ্ট তিনি এতটুকু সইতে পারেন না। আমি সবসময় একটু অগোছালো, হিসেব পাট নাই, দীক্ষা নেওয়ার দরকার আছে, নিতে হয়, এ বোধও তখন হয়নি। সেই বছর পূজার সময় বৈকুণ্ঠ ডাক্তার জানালেন যে তিনি জয়রামবাটি যাবেন এবং আমাকে জিজ্ঞাসা করলেন আমি যাব কি না। তিনি যাবেন সপ্তমীর দিন। এই কথা শোনা মাত্র আমি রাজি হয়ে গেলাম। পুজোর সময় জয়রামবাটিতে হাজির হলাম। শুনলাম মহাষ্টমীর দিন দীক্ষা হবে। বহু ভক্ত এসেছেন, তারা দীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। পুজো চলছে, পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি উপবাসে আছি। আমার মনে হতে লাগলো আমিও তো দীক্ষা নিতে পারি। তারপর মনে হলো যে না, মা যদি নিজের থেকে দীক্ষার কথা বলেন তবেই দীক্ষা নেব, নচেত নয়। আমি পূজার অন্যান্য কাজে ব্যস্ত থাকলাম। তখন বেলা প্রায় নটা দশটা হবে। মা আমাকে ডাকলেন এবং বললেন, বাবা আশু, তুমি তাড়াতাড়ি স্নান করে এসো। মায়ের কথা শুনে আমার চোখে জল বেরিয়ে এলো। আমি তাড়াতাড়ি পুকুরে ডুব দিয়ে উঠে এলাম। মাই সব ব্যবস্থা করে রেখেছিলেন। মায়ের কৃপাতেই সেই শুভ মহাষ্টমীর দিন আমার দীক্ষা হয়ে গেল। এর বেশ কয়েক বছর পর ডাক্তার মহারাজ সন্ন্যাস নিলেন। আমার আর সন্ন্যাস নেওয়া হয়নি। ঘর ছেড়ে ডাক্তার মহারাজ, আমি, কমল মহারাজ সবাই মঠ এবং ঠাকুর মা স্বামীজিকে নিয়ে আছি। হঠাৎ আমার মনে হলো মাই তো সব, তার কাছে যদি সন্ন্যাস নিই ক্ষতি কি? যেই না মনে ওঠা, পরের দিনই জয়রামবাটিতে যাত্রা করলাম। সন্ধে নাগাদ পৌঁছালাম সেখানে। গিয়ে মাকে প্রণাম করেই বললাম, মা আমাকে সন্ন্যাস দিন। মা বললেন, আমি তো সন্ন্যাস দিই না, তুমি মঠে যাও, মঠে গিয়ে রাখালের কাছে সন্ন্যাস নাও। আমি জেদ করে বসলাম, বললাম, না মা, আপনিই আমাকে সন্ন্যাস দিন। মা যত বলেন মঠে নিতে, মঠে নিতে হয়, আমার তত জেদ বেড়ে যায়। আমি তখন আমার গলার পৈতে ছিঁড়ে মার সামনে রেখে বললাম, আমার ধর্ম কর্ম সব যাক, হয় সন্ন্যাস দিন, নয়তো আমার সব উৎসন্নে যাক, মানে উৎসন্নে যাক। এই বলেই মার পায়ে পড়ে কান্নায় ফেটে পড়লাম। মা মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, খ্যাপা ছেলে, ওঠো বাবা। পরে রাত জেগে মা নিজেই কাপড় গেরুয়া করে আমাকে গেরুয়া দিলেন এবং বললেন, বাবা বেলুড় মঠে গিয়ে রাখালের কাছে বিরজা হোম করে নিও। মার আশীর্বাদে গেরুয়া পেয়ে তা মাথায় ঠেকিয়ে মনে হয়েছিল আমার জীবন সার্থক, আমি ধন্য। আমার আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস হয়েছিল উনিশশো তেইশ সালে শরৎ মহারাজের কাছে, কিন্তু আসলে তিনি মায়ের কাছ থেকে ওই আসল জীবন সার্থক করার পাড়ানিটুকু গ্রহণ করেছিলেন। এই আশু মহারাজ বাঁকুড়া মঠের ডাক্তার মহারাজের প্রধান সহকারী ছিলেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ তিনি আশু মহারাজ সম্পর্কে খুব সুন্দর একটি ঘটনা উল্লেখ করেছেন। বলছেন, রাজেন দত্ত বলেন, জয়রামবাটি যাওয়ার পথে শ্রী মা বিষ্ণুপুরে সুরেশ্বর বাবুর বাড়িতে আছেন। বাঁকুড়া যাইয়া আশু মহারাজ তাকে পূর্বদিন দর্শন করিয়াছিলেন। আমিও এক বন্ধুকে সঙ্গে নিয়ে দর্শন করিতে গেলাম। খানিক কথাবার্তার পর আমরা চলিয়া আসিবার উপক্রম করিতেই মা বলিলেন, আশু কাল গামছা ভুলে গেছে, তুমি নিয়ে যাও। আশু মহারাজ আমাকে গামছাখানা আনিতে বলিয়াছিলেন, আমি ভুলিয়া গিয়েছিলাম। মা গামছাখানি তুলিয়া রাখিয়াছিলেন এবং আমাকে দিতেও ভুলিলেন না। বাঁকুড়া মঠের গোশালা তাঁর চেষ্টাতেই গড়ে উঠেছিল। মঠে তিনি সারাদিন মঠ আর গোশালার পশুদের পরিচর্যা নিয়েই ব্যস্ত থাকতেন। ভোরবেলা ঘুম থেকে উঠে তিন চার ঘন্টা ধরে জপ ধ্যান করতেন এবং সন্ধ্যার সময়ও ঠাকুর মার কথা পাঠ করতেন। প্রয়াণের কয়েক বছর আগে তিনি ক্যান্সার রোগে আক্রান্ত হন। মঠাধ্যক্ষ তাকে কলকাতায় চিকিৎসার জন্য পাঠাতে আগ্রহী হলেও তিনি ব্যক্তিগতভাবে নারাজ ছিলেন। রোগের বৃদ্ধি যখন চূড়ান্ত মাত্রায়, তখন বাঁকুড়ার ডাক্তার বিজয় মণ্ডল এবং অন্যান্য কয়েকজন তাকে নিয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তির উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু মাতৃগত প্রাণ সন্তান শেষ পর্যন্ত কারুর সেবা নিলেন না। ওই হাওড়া স্টেশনেই তিনি দেহত্যাগ করলেন। সময়টি ছিল, সালটি ছিল উনিশশো আটান্ন সালের উনিশে আগস্ট। মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি বলেছিলেন, গঙ্গা কত দূর, বেলুড় মঠ কত দূর, জয় মা। তিনি যেন মিলিয়ে যাচ্ছেন সেই সতীপীঠে বেলুড় মঠে। তিনি যেন সেই সুরধ্বনির তীরে মায়ের চরণে মায়ের সন্তান মিলে যাচ্ছেন, মায়ের কোলে তিনি চড়বেন। তাই ভাব নেত্রে স্মরণ করছেন মৃত্যুর আগেও, গঙ্গা কত দূর, বেলুড় মঠ কত দূর, জয় মা। তারপরেই তার প্রাণ বায়ু নির্গত হয়। এই আশু মহারাজের গায়ের রং ছিল শ্যামবর্ণ, যেমন লম্বা তেমনই সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন তিনি। শ্রী মা তার উদ্দেশ্যে বলতেন, আশু আমার ডাকাত ছেলে। মা তো ক্ষমারূপা তপস্বিনী, তাই স্বামীজি বলছেন, মা না এলেও ওই একটা তত্ত্ব থেকেই যেত, সেটি কি জগৎকে আপনার করে নিতে শেখো। অর্থাৎ ওটা একটা তত্ত্ব হয়ে যেত, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, মা জগৎ তোমার। এটি ব্যবহারিক বেদান্তের আধুনিক মন্ত্র। বেদান্তকে ব্যবহারিক করে তুলেছিলেন মা। সেজন্য মা দেখিয়েছিলেন যে এই বেদান্ত শুধু বনের বেদান্ত নয়, শুধু সন্ন্যাসীদের জন্যেও নয়, যারা সমাজের অংশ সেই সংসারীদের জন্যেও বটে। এবং বিজ্ঞান আমাদের অনেক জিনিস দিয়েছে, অনেক সুবিধে দিয়েছে, কিন্তু ভালোবাসা দিতে পারেনি। শ্রী শ্রী মা তার জীবন দিয়ে, তার বানিয়েছিল তার জীবন, সেইটি দিয়ে আমাদের ভালোবেসেছেন, আমাদের সৃষ্টি করেছেন, আমাদের পালন করছেন, আবার আমাদের মাই ধ্বংস করছেন। তাই মা বলেছিলেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। আশু মহারাজ সেই মায়ের কাছে ফিরে যাচ্ছেন কারুর সেবা না নিয়ে। যে সেবা যজ্ঞ দিয়ে বাঁকুড়া মঠের যাত্রা শুরু হয়েছিল, যে সেবা তিনি মায়ের কাছ থেকে পেয়েছিলেন মায়ের বাড়িতে গিয়ে, যে মা বলছেন ওই গ্লাসটি নিয়ে ওগুলো খেয়ে নাও বাবা, এবং পিপাসার্ত ওই জলটি দেখেই মনে হয়েছিল ওই গ্লাসটি চেয়ে নিয়ে জল খাই, কিন্তু লজ্জা পেয়েছিলেন। মনে হলো পিপাসার্ত হয়ে জয়রাম বাটিতে ঢুকবো, এ কথা কি মা আগেই জানতে পেরেছিলেন? মা তো সব জানেন, তিনি তো অন্তর্যামী। তাই শেষ মুহূর্তেও তিনি মায়ের পদপ্রান্তে গেলেন। শুধু গেলেন নয়, ফিরে গেলেন এবং মানুষকে, আমাদের মতন মানুষকে সেই আশা অভয় দিয়ে গেলেন যে তিনি প্রত্যক্ষ মাহেশ্বরী, তিনি অন্তর্যামিনী। তাই আমাদের মাকে আশ্রয় করে থাকলেই হবে। মা সত্যি সত্যিই আমাদের সবটা বোঝেন এবং সেই জন্যই মা আমাদের বলেছেন, বাবা ঠাকুরকে স্মরণ করবে, সব বাধা বিঘ্ন দূর হয়ে যাবে মায়ের কাছে। তাই মুহুর মুহুর প্রণতি জানাই এবং আপনাদেরকে জানিয়ে রাখা যে আগামীকাল স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস এবং সাংস্কৃতিক কেন্দ্রে যেমন আগামীকাল না, আগামী রবিবার ভক্ত সম্মেলন আছে, তার আগে বরানগর মঠে যুব সম্মেলন আছে এবং আমাদের শীতকালীন সেবা পূজাও শুরু হবে। আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং এইটুকু জানিয়ে রাখা যে পরবর্তীকালে আমাদের বিস্তারিত সেবা কাজের জন্য যদি হাওড়া অঞ্চলে কারুর কোনো ফ্ল্যাট বা বাড়ি ব্যবহার করতে দেওয়ার সুযোগ থাকে, তাহলে আমাদের সেটি যদি ব্যবহার করা বা কোনোভাবে দান করার সুযোগ থাকে, সেটি করলে আমরা উপকৃত হব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.